অপারেশন Devil Hunt চলছে, তবু গণপরিবহনে অলিগলিতে, বাড়িতে, দূরপাল্লার বাসে দেদারসে চলছে ছিনতাই ডাকাতি। স্বরাষ্ট্র উপদেষ্টা রাতে অপরাধীদের এবার ঘুম হারাম করার ঘোষণা দিয়েই পরের দিনই বলছে আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে। রবিবার দিবাগত রাত তিনটায় আচমকা নিজের বাসায় সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury. তার কয়েক ঘন্টা আগেই নগরীতে একাধিক ছিনতাইয়ের ভয়াবহ দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ইডেন কলেজ শিক্ষার্থীরা দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে রাস্তায় নেমে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। গভীর রাতে সংবাদ সম্মেলনে আশ্বস্ত করতে চাইলেও স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় আশ্বস্ত হতে পারেননি শিক্ষার্থীরা। তারা মঙ্গলবার পর্যন্ত সময় দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তারা মনে করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ, তাই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এখনও অনড় তারা। রবিবার রাতে বনশ্রী এলাকায় একটি ছিনতাইয়ের দৃশ্য দ্রুতই ভাইরাল হয়ে যায়। রাত সাড়ে দশটার দিকে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে তার বাসার সামনে মোটরসাইকেলে আসা ছিনতাইকারীরা কুপিয়ে একশো ষাট ভরি স্বর্ণ এবং এক লক্ষ টাকা ছিনিয়ে নেয়। একই রাতে মোহাম্মদপুর এলাকায় আরেকটি ছিনতাইয়ের ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ে Social Media য়। এছাড়া মান্ডা এলাকার গ্রিন মডেল টাউন এলাকায় ছিনতাইয়ের দৃশ্য ভাইরাল হয়। তবে ওই ছিনতাইকারীকে অবশ্য জনতা পাকড়াও করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিক বিভাগের শিক্ষার্থী তানজিলা তাসনিম পদযাত্রায় অংশ নিয়েছেন। ডয়েচ ভেলেকে তিনি বলেন, আমাদের আটকে দিতে পুলিশ যেভাবে শক্ত অবস্থান নিল, অপরাধীদের ধরতে তারা তো এভাবে শক্ত অবস্থান নেয় না। ঘরে বাইরে রাতে দিনে আমাদের নিরাপত্তা নেই, বাসে পর্যন্ত ধর্ষণের ঘটনা ঘটছে, কোনো বিচার নেই। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে চাই না। সতেরো দিনে গ্রেপ্তার নয় হাজার দুশো তিপ্পান্ন জন। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ খ ম মোজাম্মেলের বাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার পর আট ফেব্রুয়ারি সারা দেশে যৌথ বাহিনী অপারেশন Devil Hunt শুরু করা হয়। সোমবার বিকেল পর্যন্ত সতেরো দিনে এই অভিযানে মোট নয় হাজার দুশো তিপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযান শুরুর পর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, ডেভিল মানে শয়তান, এই অভিযানে শয়তানদের ধরা হবে, আইন শৃঙ্খলার উন্নতি হবে। কিন্তু পুলিশের সাবেক আইজিপি নূর মোহাম্মদ বলেন, অনেকে গ্রেপ্তার হচ্ছে সত্য, কিন্তু আসল অপরাধীরা কতটা গ্রেপ্তার হচ্ছে সেটাই প্রশ্ন। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।